হ্যাঁ ভিউয়ার্স, ফিরে এলাম নিউ একটা ভিডিওতে। তো দুদিন ধরে আমি লক্ষ্য করছি সোশ্যাল নেটওয়ার্কে, মানে ইউটিউব বলেন ফেসবুক বলেন, সব জায়গায় কিন্তু দেখা যাচ্ছে শফিক নাকি জেল থেকে ছাড়া পেয়ে গেছে। তা আমি দেখে খুব খুশি হলাম। আদৌ এটা সত্য না মিথ্যা সেটাও জানবো। আর তার একটা আইডিতে, মানে শফিকের যে একটা আইডি আছে, সেই আইডিতে শফিক নাকি একটা রিলস ভিডিও পোস্ট করেছে, এটাও সত্য না মিথ্যা সেটাও জানবো এই ভিডিওতে। তো ভিডিওটা বিনা স্কিপ করে দেখুন, পুরো ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমি রাকেশ, আপনারা দেখছেন Rakeshtvrok চ্যানেলের নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে ডিসকাস করব এটা, মানে যে শফিকের রিলস এবং শফিকের যে বাড়িতে যে একটা ভিডিও ছাড়া আছে, মানে বাড়ি ঘর সব দেখা আছে, শফিক দাঁড়িয়ে সবার সঙ্গে কথা বলছে, নিয়ে ডিসকাস করব। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে তো জানি প্রায় 8-9 দিন ধরে শফিক কিন্তু হোমে এখনো আছে। যেটা ইমরান বলছে যে একটা ভিডিওতে মানে বলেছে যে ইমরান যে আমাদের শফিকের একটা ক্লোজ ফ্রেন্ড, সে এত সুন্দর ভিডিও বানায়, তার আমি চ্যানেলের সাবস্ক্রাইবার, মানে আমি তাকে সাবস্ক্রাইব করে রেখেছি, যেহেতু তার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার, যেহেতু আমরা ছোট, তো সে আমার থেকে ছোট, তাকে ভাইয়ের মতো বলছি।
শফিককে এখনো জেল থেকে জামিন করেনি, মানে জেল থেকে শফিককে
তো সে যে ভিডিওগুলো বানায় সে সত্যি একদম জেনুইন ভিডিও বানায়। তো এটা অ্যাকচুয়ালি ফেক। তা আপনাদেরকে আগেই বলেছি, যত গুজব ছড়াচ্ছে যে যারা শফিককে নিয়ে ভিডিও বানাচ্ছে, যারা শফিককে নিয়ে ভিডিও বানায় সব গুজব ছড়াচ্ছে, এদিক ওদিক থেকে ভিডিও বানাচ্ছে, আদৌ এটা সত্য না, একদম মিথ্যা ভিডিও। তো এখনো মানে শফিক এবং তারা দুজনাতেই হোমে এখন আছে। তারা তাদের পরিবার ডেলি বহরমপুর থেকে যাওয়া আসা করছে, তাই সেই তাদের বাড়ি থেকে বহরমপুর যাওয়া আসা করে, দুজনে দুটা পরিবার কিন্তু খুব ক্ষোভের মধ্যে আছে। এমনকি পল্লীগ্রামের টিভি, এমনকি শফিকের বাবা এবং তাদের ফ্যামিলি সবাই কিন্তু শফিককে ছাড়া খুব চেষ্টা করছে এবং শফিক খুব তাড়াতাড়ি ছাড়া পাবে। এখনো পর্যন্ত শফিক কিন্তু ছাড়া পায়নি জেল থেকে, সবাই কিন্তু গুজব লটাচ্ছে কিছু ভিউস আর পয়সা কামানোর জন্য। তো শফিক জেল থেকে ছাড়া পায়নি। হ্যাঁ তো শফিক এখনো জেল থেকে ছাড়া পায়নি। দেখুন ইমরান ভাই সেটাও বলছে যে শফিক জেল থেকে ছাড়া পায়নি, কিছুদিনের মধ্যে হয়তো জেল থেকে ছাড়া পাবে। তো তখন হয়তো আমরা একটু সেলিব্রেট করব, বা তারা যদি ইমরান ভাই যদি আমাকে ডিএম করে বা মেসেজ করে সেলিব্রেট করার জন্য যে আমাদের শফিক ভাই এসছে তুমি আসতে পারো, যদি এই ছোট সাবস্ক্রাইবারকে যদি একটু মৌকা দেয় তাদের সঙ্গে সেলিব্রেট করার জন্য, তো কোনো অসুবিধা নেই, আমি অবশ্যই যাব। আর একটা কথা যেটা বলেছেন আন্দোলনের কথা, তারা যদি আমাদের শফিক ভাইয়ের জন্য যদি আন্দোলনও নামতে হয় তা আন্দোলনেও নামবো আমরা। হ্যাঁ, আমরা আন্দোলনেও নামবো।
তো একজনে কমেন্টে বলেছে যে হ্যাঁ, আমরা পারবো আন্দোলন করতে। তো আরও যে সদস্য আছে, মানে ফলোয়ার্স আছে শফিকের, তাদের কাছে এই বার্তাটাও দিতে চাই, তারা যদি আন্দোলন করতে চায় তাহলে আমরা আন্দোলন নামবো। যদি ভালোভাবে ছাড়া পেয়েছে যে পল্লিগ্রামের টিভি রুবেল দা এবং তার বাবা আছে, তারা যথেষ্ট চেষ্টা করছে যে শফিককে তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার। এবং প্রায় যে তার স্ত্রী যে তারা খাতুন, প্রায় শফিকের থেকে 3 দিন আগে জেলে ভরা আছে, মানে 11 দিন ধরে তারা হোমে কাটাচ্ছে। তো খুব তাড়াতাড়ি এরা ছাড়া পাবে, আর আমরা তার জন্য খুব শোকাহত। তারা যারা ছাড়া পায় তাদের সংসারটা যেন ভালোভাবে কাটে এবং জেল থেকে তারা এসে মানে হোম থেকে ছাড়া এসে তাদের যেন বিচ্ছেদ না হয়। আমার এটাই মানে বক্তব্য, তারা যেন জেল থেকে এসে বিচ্ছেদ যেন না হয়, তাদের ভালোবাসা যেন দুজন দুজনকে ছেড়ে না যায়, আবার তাদের যেন এক হয়ে যায়, এটাই খুব ভালো জিনিস। তো আপনাদেরকে প্রথমেই বলি যে আপনারা যে ভিডিওগুলো দেখছেন সোশ্যাল নেটওয়ার্কে, সোশ্যাল সাইটে, সবই কিন্তু মিথ্যে ভিডিও। এখনো কিন্তু জেল থেকে ছাড়া পায়নি। যদি জেল থেকে ছাড়া পায় অবশ্যই তোমাদেরকে চ্যানেলে তোমাদেরকে ডিসকাস করব, আবার নেক্সট টপিক ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো যে শফিক ছাড়া পেয়েছে এবং এই রিলস ভিডিও বানাচ্ছে। তো দেখবেন একটা ইনস্টাগ্রাম আইডিতে, সরি একটা জিনিস বলতে বলেছিলাম যে একটা ইনস্টাগ্রাম আইডি আছে, সেখান থেকেও নাকি কিছুদিন আগে রিলস ভিডিও ছাড়া হয়েছে। এটা একদম সত্য কথা, এটা রিলস ভিডিও ছাড়া হয়েছে। কিন্তু এই চ্যানেলে মানে এই যে ইনস্টাগ্রাম আইডি কার কাছে লগ ইন আছে, যেহেতু শফিক, রাকেশ আর রুবেল এরা তিন বন্ধু, তো শফিক আর রাকেশকে দুজনকে অ্যারেস্ট করেছে আর রুবেলকে কিন্তু অ্যারেস্ট করতে পারেনি। তো এই ইনস্টাগ্রাম আইডিটা রুবেলের ফোনে মানে লগ ইন আছে, সে এই ভিডিওটা ছেড়েছে এবং সে এখানে কমেন্ট করেছে যে তার উত্তরও সে আবার জবাব দিয়েছে। তো অ্যাকচুয়াল এটা হচ্ছে মানে এই আইডিটা শফিকের, কিন্তু লগ ইন আছে রুবেলের। তোমরা কেউ এটা নিয়ে কেউ বিভ্রান্ত ছড়ায় মানে গুজব ছড়ায় না বেশি। এখনো পর্যন্ত শফিক হোমেই রয়েছে, ঠিক আছে। তো শফিক যেদিন হোম থেকে ছাড়া পাবে, জেল থেকে ছাড়া পাবে, তোমাদের সঙ্গে তুলে ধরবো সত্যটা কি হয়েছিল এবং ইমরানের যে ছোটো ছোটো ক্লিপ ভিডিও একটু নিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। শফিক কীভাবে হোমে ছিল, কীভাবে দিন কাটাচ্ছিল, ঠিক আছে, সব কিন্তু ডিসকাস করবো এই চ্যানেলে। তো ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, টাটা, বাই বাই।